একটা গ্রাম ছিল, নাম কানাইপুর। চারপাশে ঘন জঙ্গল আর নদী। সূর্য ডোবার পর কেউ বাইরে বেরোয় না। নদীর ধারে এক অদ্ভুত আওয়াজ শোনা যায়, মিষ্টি, নরম, অথচ ভয় জাগানো। পূর্ণিমার রাতে সাদা শাড়ি পরা এক মেয়ে নদীর পাড় দিয়ে ধীরে ধীরে হেঁটে যায়। কিছুদিন আগে তার নাম ছিল নন্দিতা, গ্রামের সবচেয়ে সুন্দর মেয়ে। এক রাতে সে হারিয়ে গেল। তারপর থেকে ওকে আর মানুষ বলা যায় না। বলে ও এখন dakini, যে মানুষের রক্ত খায়। এক রাতে হেমন্ত নদীর ধার দিয়ে হাঁটছিল, হাতে একটি লণ্ঠন। কাঁপা আলোয় ভেজা মাটিতে পদচিহ্ন পড়ছে। হঠাৎ সে শুনতে পেল তার নাম ধরে কেউ ডাকছে। হেমন্ত থেমে চারপাশে তাকালো। কুয়াশা ঘিরে ধরল, বাতাস থেমে গেল। কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে দেখা দিল সাদা শাড়ি পরা সেই মেয়ে স্থির মুখে দাঁড়িয়ে আছে। হেমন্তের লণ্ঠনের আলো কেঁপে উঠল। মেয়েটি ধীরে ধীরে হাত বাড়াল, এসো। হেমন্ত পিছু হটতে গিয়ে থেমে গেল। মেয়েটির আঙুল ছুঁয়ে ধরতেই বরফের মতো শীতলতা হেমন্তের কবজিতে বসে গেল। না, তার নিঃশ্বাস যেন জমে গেল। লণ্ঠনের আলো মিইয়ে এলো। হেমন্তের চোখ স্থির হয়ে গেল, কিন্তু মুখে যেন অদৃশ্য এক ব্যথার রেখা। ভোরের নরম আলো নদীর পাড়ে পড়ল। নীরবতার মধ্যে হাঁটতে এলো গ্রামের এক বৃদ্ধা। সে থমকে দাঁড়াল। তার চোখে ধরা পড়ল ভিজে ঘাসের কাছে পড়ে থাকা লণ্ঠন আর কাদায় চকচক করে একটি পিতলের চাবি। আবার এসেছে। দুপুরে মাঝি বলল, যেদিন রক্তচাঁদ ওঠে, নদীর পাড় থেকে সে ডাক দেয়, যে তার ডাক শোনে তার রক্ষা নেই। সেদিন রাতেই আকাশে উঠল রক্তচাঁদ। নদীর জল লাল হয়ে গেল। নদীর ধারে দাঁড়িয়ে রইল সেই মেয়ে। সাদা শাড়ির পাড় হালকা বাতাসে দুলল। তার ঠোঁটে ক্ষীণ হাসি, মিষ্টি, কিন্তু কেমন যেন ব্যথা ভরা। আজও যখন পূর্ণিমায় রক্তচাঁদ ওঠে, সে আসে, ডাক দেয়। আর কেউ যদি সেই ডাক শোনে, তার নিঃশ্বাস পর্যন্ত শুকিয়ে যায়।